প্রিয় ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটি শেয়ার করব এটা গাংচিল আইল্যান্ড দ্বীপের ভিডিও, ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। অলরেডি ড্রোনটি ফ্লাই করেছি। এখানে যারা আছে এরা সবাই আমরা একই গ্রুপের। ড্রোনটি অলরেডি উপরে নিয়ে গেছি আমাদের দিকে ফোকাস রেখে। আমরা আছি দ্বীপের ব্যাকওয়ার্ডে। ড্রোন ক্যামেরায় সব কিছুই সুন্দর দেখায়, আর যদিও জায়গাটা অনেক সুন্দর, এই জন্য আরও সুন্দর দেখাচ্ছে। আমরা ছাড়াও এই দ্বীপে আরও পর্যটক আছে এবং যারা এখানের তত্ত্বাবধানে আছে তারাও এখানেই থাকে এবং এখানে সমস্ত খাওয়া দাওয়া রান্নাবান্নার ব্যবস্থাও আছে। এছাড়াও দুটো বসতিও আছে। অরবিট শটের মাধ্যমে আমি দ্বীপটি দেখাচ্ছি। অনেক সুন্দর জায়গাটা। এছাড়াও আমি ছোট আরেকটি দ্বীপ আপনাদের সাথে শেয়ার করব, যদিও এটা রহস্যময় দ্বীপ নাকি শুনছি। দেখতে পাচ্ছেন সে দ্বীপটি, যদিও দেখা যাচ্ছে এটা আমার থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে। আমি ড্রোনটি স্পোর্টস মোডে ওখানে খুব শর্ট টাইমে নিয়ে যাব। আসলে দেখলে মনে হয় এটা Bangladesh এ না, অন্য কোথাও অবস্থিত, কিন্তু না, এটা Rangamati জেলায় অবস্থিত kaptai lake. এখানের নাম গাংচিল আইল্যান্ড। দেখতে দেখতে আমরা দ্বীপটির কাছে চলে আসছি। আমি এখন অরবিট শটের মাধ্যমে ঘুরে দেখাবো। এই দ্বীপটি সম্পর্কে কিছু কথা শুনেছি, কিন্তু সে বিষয়ে আমি এই ভিডিওতে শেয়ার নাই করি, জাস্ট আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন, এবং যারা আসেননি কখনো দেখতে অবশ্যই এই দ্বীপে অবশ্যই আসবেন। এবং আমার এরকম ভিডিও পরবর্তীতে আরও আসবে। যদি ভিডিওতে যদি কোনো আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। ভিডিও সম্পর্কে, ভিডিও কোয়ালিটি সম্পর্কে, ভিডিও যে কোনো সম্পর্কে যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।